দুই ধরনের পাপ তওবা করলেও আল্লাহ মাফ করে না। আপনি জায়নামাজে চোখের পানিতে যদি ভাসায় দেন, কাবা ঘর ধরে যদি দোয়া করেন, তবু আল্লাহ আপনাকে মাফ করবে না যতক্ষণ এই দুই ধরনের পাপ অন্যভাবে আপনি মাফ না নেবেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার মধ্যে প্রথমটা হয়তো অনেকেই জানেন, সেটা হচ্ছে ব্যক্তির সাথে জড়িত অপরাধ। অর্থাৎ আপনি কোনো মানুষকে ঠকিয়েছেন, কোনো মানুষকে আপনি ধোকা দিয়েছেন, মিথ্যা আশ্বাস দিয়ে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, এরকম কাজ যদি আপনি করেন, ওই ব্যক্তি যতক্ষণ আপনাকে মাফ করবে না, আল্লাহও ততক্ষণ আপনাকে মাফ করবে না। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় অপরাধ হচ্ছে দুই ক্যাটাগরি। এক নাম্বার হচ্ছে হাক্কুল্লাহ, আল্লাহর সাথে জড়িত অপরাধ। আল্লাহর সাথে অপরাধ জড়িত যেগুলা, এগুলো আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। আপনি যদি জেনা করে ফেলেন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। আপনি চুরি করলে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিতে পারেন। কিন্তু আপনি কোনো ব্যক্তির হক নষ্ট করেছেন, ওই ব্যক্তি যতক্ষণ আপনাকে মাফ করবে না, হাক্কুল ইবাদ এটাকে বলা হয়, আল্লাহ ততক্ষণ আপনাকে মাফ করবে না। এই হাক্কুল ইবাদ এটা ব্যক্তি যতক্ষণ মাফ করে না, আল্লাহ মাফ করে না। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আতাদ্রুনা মানিল মুফলিস, তোমরা কি জানো নাকি সবচেয়ে নিঃস্ব ব্যক্তিকে? সাহাবা একরাম বলেছেন, মাল্লা মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যেই ব্যক্তির কোনো টাকা পয়সা নাই, কোনো সম্পদ নাই, ওই ব্যক্তি হচ্ছে সবচেয়ে নিঃস্ব। আল্লাহর হাবিব বলেছেন, না, ওই ব্যক্তি নিঃস্ব না। যেই ব্যক্তি অনেক আমল নিয়ে কিয়ামতের দিন হাজির হবে, কিন্তু এক একজনের উপর এক একটা অপরাধ করেছে, কারো উপর জুলুম করেছে, কারো বিশ্বাস নষ্ট করেছে, কারো সাথে ধোঁকাবাজি করেছে, এই ব্যক্তি নিজের সমস্ত আমল যখন পাওনাদারদেরকে কিয়ামতের দিন দিয়ে দিবে, পাওনাদারের সমস্ত গুনাহ নিজের কাঁধে তুলে নিবে। এই ব্যক্তিই হবে সবচেয়ে নিঃস্ব ব্যক্তি, সবচেয়ে নিঃস্ব ব্যক্তি এই ব্যক্তি। সুতরাং কারো উপর জুলুম করলেন, অন্যায় করলেন, এরপরে কাবা ঘর ধরে দোয়া করলেন, আল্লাহ মাফ করবে না যতক্ষণ ওই ব্যক্তি মাফ করবে না। এই জন্য এটার সিস্টেম হচ্ছে, ওই ব্যক্তির কাছে আগে মাফ চান, এরপরে আল্লাহর কাছে মাফ চান। ওই ব্যক্তি যদি মারা যায় সেক্ষেত্রে কী করবেন? ওই ব্যক্তির নিয়মে কিছু নিয়তে কিছু সদকা করবেন যে আল্লাহ তার কাছে আমার মাফ চাওয়া সম্ভব নয়, আল্লাহ আপনি ওই ব্যক্তির আমল নামায় সব পৌঁছায় দিন, কিছু সদকা করবেন, দান করবেন। এরপর ওই ব্যক্তির আত্মীয় স্বজন থাকলে তাদের কাছে প্রয়োজনে মাপ চাইবেন, যদি হকটা তাদের সাথেও জড়িত হয়, এই জিনিসটা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে মাফ করতে পারেন। দুই নাম্বার হচ্ছে কুফরি যদি আপনি করেন, কুফরির মাধ্যমে আপনি যদি তওবা করেন তাহলে কাজ হবে না। কুফরির মাধ্যমে অনেক সময় ইমানই নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ইমান পুনর পুনরায় শুধরাতে হবে। কুফরি হয় এমন অনেক জিনিস রয়েছে, যেমন আপনি মনে করলেন আল্লাহ ছাড়া আরও কেউ সন্তান দিতে পারে, অমুক মাজারে গেলে আপনার সন্তান হয়ে যেতে পারে, অমুক মাজারে গেলে বাবাই ওইটা দিব, ল্যাংটা বাবার দরবারে কেউ ফেরে না খালি হাতে, খাজা তোমার দরবারে, এরকম বিশ্বাস আপনি যখন রাখবেন তখন আরেকজন আল্লাহ ছাড়া কেউ দিতে পারে এরকম চিন্তা আনলে আপনার কুফরি হবে। এবং কি আপনি কারোর উপর জাদু করলেন, আপনি কাফের হয়ে গেলেন। রসুল বলেছেন যে জাদু করে যে করায় উভয় কাফের। এই ধরনের কাজ করলে তখন আবার কালেমা পরেই মা সংশোধন করতে হয়, এটা আল্লাহ মাফ করে না। এজন্যে অবশ্যই তওবার মাধ্যমে এই দুইটা জিনিস মাফ হবে না। আগে ওই ব্যক্তির সাথে জড়িত অপরাধ যেটা তার কাছে মাফ চাইবেন, এবং কুফরির জন্য প্রথমে কালেমা পড়বেন যদি ইমান নষ্টের মতো কুফরি হয়। আর ইমান নষ্টের মতো কুফরি না হলে স্বাভাবিক, যেমন কুফরিকেও যারা ফোকা একরাম রয়েছে তারা কয়েকভাবে ভাগ করেছে, একটা আকীদার সাথে সম্পৃক্ত আর একটা হচ্ছে আমলের সাথে সম্পৃক্ত। আকীদার সাথে সম্পৃক্ত যেগুলো, এগুলোর জন্য আবার কালেমা পড়ে আপনার অবশ্যই সংশোধন হতে হবে, তারপরে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তখন মাফ করে দিবেন।